হ্যালো, আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত। শনিবার, আর শনিবার মানেই সবাই নিরামিষ খায়, তাই রাতের বেলাটা একটু অন্যরকম করার চেষ্টা করি। ঠিক তাই কি করব দেখেই নিয়েছো যে আমি পরোটা বানিয়েছি। তো কিসের পরোটা তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে। প্রথমেই আলুগুলোকে আমি প্রেশারে সিটি মেরে নিয়েছি, আর এই দিকে এই রকম আলুর দমের মতন গোটা গোটা আলুগুলোকে ভালো করে লাল করে ভেজে নিলাম। আর একদিকে মশলা করে নিলাম আদা, রসুন, পেঁয়াজ আর লঙ্কার। তারপর যেই তেলে আলুগুলোকে ভেজেছি সেই তেলে লঙ্কা, তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে ওই মশলার পেস্টটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এই কষানোর মধ্যেই দিয়ে দিলাম কুচি করে টমেটোগুলোকে কেটে। তারপর যে ভেজে রেখেছিলাম আলুগুলোকে, সেই আলু এবং কিছুটা মটরশুঁটি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে দেখো একটু জল দিয়ে নিলাম। আর কষাতে কষাতে একদম শুকনো করে দিয়েছি, কারণ আজকের আলুর দমটা একদম কষানো খাওয়া হবে। তাই তার মধ্যে একটু গরম মশলা, ধনেপাতা দিয়ে রেডি হয়ে গেল কিন্তু আমার কষা কষা একদম আলুর দম। তারপর মেখে নিচ্ছি আটা। আর এই পরোটাটা বানানোর জন্য কিন্তু আটাটাই ঠিক আছে, কারণ ময়দাটা কিন্তু যেহেতু মচমচে হবে ভালো লাগবে না। আমি ভালো করে আটাটা মেখে সাইডে রেখে দিয়েছি। আর এই দিকে আলুগুলো যেহেতু আমার সেদ্ধ হয়ে গেছে, সেই আলুগুলোকে ভালো করে একটু ম্যাশ করে নিলাম শুধু নুন দিয়ে। আর আমরা সবাই পরোটা খাবো, আমার বাড়ির বাচ্চাগুলো পরোটা খাবে না, তাই ওদের জন্য কিন্তু আমি বানিয়ে নিচ্ছি পরোটা। তাই ওদেরকে কিন্তু একটু যেহেতু পরোটা খাবে আর ওদেরটা একটু হেলদি হবে, তাই ওদের আলু মাখার মধ্যে কিন্তু আমি কিচ্ছু ইউজ করিনি। ভেবেছিলাম করব, কিন্তু যদি পরে না খায়, তাই শুধু আলু দিয়েই কিন্তু আমি আটার ভেতরে পুর করে ভালো করে বেলে নিলাম। দেখো আমার বেলা হয়ে গেছে। আর ওদের যেহেতু পরোটা তেল দিয়ে তো বানানো যাবে না, তাই দিয়ে দিলাম চাটুর মধ্যে আমি কিছুটা বাটার। আর বাটার দিয়ে এক পিঠ হওয়ার পর আরেক পিঠেও কিন্তু আমি দিয়ে দিচ্ছি বাটার। এই বাটার দিয়েই পুরো পরোটাটা ওদের করে দিচ্ছি। তো দেখো আমার পরোটা মোটামুটি হয়ে গেছে। এবার ওদেরকে চলো খেতে দিয়ে দিই। ওদেরকে পরোটা দেওয়ার পর ওরা খাচ্ছে, এরপর ওদের রিয়াকশানটা দেখবো ওদের পরোটাটা কেমন লাগলো।
কেমন হয়েছে একটু বলো, তাকিয়ে বলো কেমন পোগলা, ভালো হয়েছে?
তোমরা তো শুনলেই যে কীরকম লাগলো ওদের কাছে পরোটাটা। হ্যাঁ, আমি কিন্তু মাঝে মাঝে ওদেরকে একটু অন্যরকমভাবেই দেওয়ার চেষ্টা করি, ওরা যাতে একটু খায় এবং মুখে টেস্ট আসে। তারপর চলে আসলাম এবার আমাদের বড়দের জন্য। তো আমাদের বড়দের একটু ঝাল মশলা না হলে কি ভালো লাগবে? তাই প্রথমেই শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ওর মধ্যে পেঁয়াজ আর রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভালো করে একটু ভেজে নিয়েছি। এরপর ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, একটু নুন দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে আলু সেদ্ধ করা যে ম্যাশ করে রেখেছিলাম ওইটাকে দিয়ে আর একটু ভাজা গরম মশলা, একটু হালকা সামান্য মানে টেস্টের ব্যালেন্স রাখার জন্য একটু চিনি দিয়েছি। এটা দিয়ে ভালো করে ওটাকে করে নিলাম। আর একটু ধনে পাতাও দিয়েছি, নয়তো না টেস্টটা ভালো লাগবে না, আলুর পরোটা বলে কথা, টেস্ট তো হতেই হবে। তারপর আমি পুর করে ভালো করে আলুগুলোকে ভরে বানালাম। দেখো আমার কিন্তু সেইভাবে পরোটা একটাও আলু বের হয়নি, তবু ওই একটাই বেরিয়েছে, সব কটা বেরায়নি। এরপর দেখো আমার বানানো হয়ে গেছে, আমি কিন্তু প্লেট রেডি করে নিলাম খাবো বলে। আর এই প্লেটটা আমি রেডি করে রাখলাম বাবাইয়ের জন্য। ও যে কোনো পরোটা খেলেই বা রুটি খেলে ওর কিন্তু একটু আচার লাগে, তাই আমার কিন্তু আচার সব সময় স্টকে রাখতে হয় বাবাইয়ের জন্য। ওর খাবারটা আমি রেডি করার পর এরপর আমি নিয়ে বসে গেলাম খেতে। সত্যি বলছি, নিজের রান্না করা খাবার খেয়ে যখন নিজেই প্রশংসায় পঞ্চমুখ, ও সত্যিই দারুণ হয়েছিল।
দারুণ।
আমার ভিডিও যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো। আর নতুন নতুন ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। রাধা রাধা।